তেহরানের আকাশে রাত গভীর হচ্ছে, বাতাস ভারী, যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় ইরানের প্রেসিডেন্ট দাঁড়িয়ে আছেন, তার কণ্ঠে অনড় সংকল্প, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাবে তিনি বললেন, ট্রাম্প যা করেছেন জেলেন্সকির সঙ্গে, এখন আমাদের সঙ্গেও তাই করার চেষ্টা করছেন। ইরান কখনো মাথা নত করবে না, আপনার যা করার করুন। এই বক্তব্য শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, গোটা বিশ্বের জন্য ছিল এক সুস্পষ্ট বার্তা। ইরান আলোচনার নামে কোনো ফাঁদে পা দেবে না। donald trump সাম্প্রতিক বলেছেন, ইরানের সামনে দুটি পথ, আলোচনা করুন, না হয় সামরিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই হুমকির জবাবে ইরানের প্রেসিডেন্টের কণ্ঠ ছিল দৃঢ়, অনমনীয়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, ইরান পশ্চিমাদের চাপের কাছে কখনোই মাথা নত করবে না। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প প্রশাসন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির উপর যেমন চাপ প্রয়োগ করেছে, এখন ঠিক তেমনই কৌশল প্রয়োগ করছে ইরানের বিরুদ্ধে। কিন্তু ইরান এবার আরও এক ধাপ এগিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে দিল। আমরা আলোচনায় বিশ্বাস করি না, যেখানে আমাদের সার্বভৌম অধিকারকে দুর্বল করার পরিকল্পনা থাকে। আমরা জানি এই আলোচনার নামে নতুন শর্ত চাপানোর চেষ্টা হবে, যা আমরা কখনোই গ্রহণ করব না। পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে ইরান তার সামরিক শক্তি দ্রুত বাড়িয়ে চলেছে। নতুন ড্রোন ক্যারিয়ার যুক্ত করেছে সামরিক বাহিনীতে, মাটির নিচে শক্তিশালী নৌঘাঁটি নির্মাণ করছে, রাডারবিহীন স্টেলথ ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উন্নতি আনছে। এই কৌশলগত পদক্ষেপ ইঙ্গিত দেয়, ইরান কেবল আত্মরক্ষামূলক অবস্থানে নেই, বরং ভবিষ্যতের সম্ভাব্য সামরিক সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের মতে, ইরান এই কঠোর অবস্থান নিয়ে শুধু ট্রাম্প প্রশাসনকে নয়, পুরো পশ্চিমা বিশ্বকেই কৌশলগত বার্তা দিচ্ছে। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আমরা কারও দয়ায় বাঁচতে রাজি নই। পশ্চিমা বিশ্ব যখন ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন, তখন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান সরাসরি জানিয়ে দিলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি আমাদের সার্বভৌম অধিকার, এটি কোনো চাপে বন্ধ হবে না। ২০১৮ সালে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে সরে আসার পর ইরানও তার ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নেয়। বিশ্লেষকদের মতে, ইরান বর্তমানে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে, যা ২৪ ঘণ্টার মধ্যে ৯০% পরিশোধিত ইউরেনিয়ামে রূপান্তর করা সম্ভব। এটি পারমাণবিক অস্ত্র তৈরির পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য মারাত্মক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
যুক্তরাষ্ট্র ইতোমধ্যে সতর্ক করেছে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরির পথে আরও এগিয়ে যায়, তবে সামরিক হস্তক্ষেপ হতে পারে। ইসরায়েল সরাসরি বলেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে তারা প্রিভেন্টিভ স্ট্রাইক চালাবে। কিন্তু তেহরান যুক্তরাষ্ট্র ইসরায়েলের হুমকির পরোয়া করছে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দিয়ে বলেছেন, আমরা কারো অনুমতির জন্য অপেক্ষা করব না। আমাদের পারমাণবিক প্রযুক্তি আমাদের অধিকার এবং আমরা সেটি রক্ষা করব। ইরান তার শক্তি প্রদর্শনের মাধ্যমে স্পষ্ট করে দিচ্ছে যে তারা যুক্তরাষ্ট্রের একক আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত। খামেনির দেশ দুটি কৌশল দারুণ সফলভাবে বাস্তবায়ন করছে। চীনের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বাড়াচ্ছে, আর দ্বিতীয়ত রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সম্প্রসারণ করছে। এদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো উপসাগরীয় দেশগুলো ইরানের সঙ্গে সম্পর্কের নতুন মেরুকরণে মনোযোগ দিচ্ছে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে নতুন শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে, যেখানে ইরান কৌশলগতভাবে শক্তিশালী অবস্থানে চলে যাচ্ছে। তেহরানের রাস্তায় তখনও আলো জ্বলছে। রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় প্রেসিডেন্টের বক্তব্য শোনার পর সাধারণ মানুষ একে অপরের দিকে তাকাচ্ছে। কারো চোখে ভয় নেই, বরং দৃঢ় সংকল্প। এক প্রবীণ ইরানি নাগরিক জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, আমাদের মাথা নত হয়নি, হবেও না। ইরান আত্মসমর্পণ করবে না। তেহরানের আকাশে তারাগুলো আরও উজ্জ্বল হয়ে উঠছে। এ আলো কি প্রতিরোধের প্রতীক, নাকি নতুন কোনো সংঘাতের পূর্বাভাস?